এই যে এখানে দুইটা জালি প্রায় সেম সেম ভাবে আছে, একটা জালি কিন্তু ওপরে থাকার কথা, কিন্তু সেই জালিটা ওপরে নাই, কারণ যেহেতু এটা গ্রাম অঞ্চলে কোনো ড্রয়িং নাই, কোনো ইঞ্জিনিয়ারের কোনো প্ল্যানেই কাজ হচ্ছে না, এটা হচ্ছে নিজেদের রাজমিস্ত্রি ভাইদের প্ল্যানে কাজ হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমাদের একটু পাইপ ফেলাতে কষ্ট হয়ে যাচ্ছে, কারণ এটা হবে চার ইঞ্চি থেকে পাঁচ ইঞ্চি ঢালাই হবে। সেজন্য এই যে এই ছাদের যে রড সেটা উঁচা না করে দুটোই সেম সেম দিয়ে রাখছে। ইঞ্জিনিয়ার প্ল্যানে কাজ হইলে এই জায়গায় আড়াই ইঞ্চি ব্লক দিয়ে ওপরের জালি ওপরে উঠাই দিত আর নিচের জালি ফাঁকা থাকতো, তাইলে আমাদের এই পাইপটা সুন্দর মতো এই পাইপের জালির ভিতর দিয়ে ঢুকতো। তো এখন আমাদের কি করণীয়? এখন তো অবশ্যই আমাদের এই যে রড বাঁকাইতে হবে। এই যে এভাবে প্রত্যেকটা রড হালকা করে বাঁকাই নিতে হবে। এই যে নিচের লেয়ারের যে রডটা সেটা নিচে যাবে, ওপরের লেয়ারের রডটা এই যে ওপরে উঠবে, আবার এটা নিচের লেয়ারের রড নিচে যাবে, আবার এটা ওপরে উঠবে, আবার এটা নিচে যাবে। তো এইভাবে প্রত্যেকটা দুই পাশ থেকে দেখাই নিতে হবে। এই যে এই যে এখন আমরা এই যে পাইপ ঢুকাবো, দেখেন যে পাইপ ইজি ভাবে ঢুকে যাচ্ছে, ঠিক আছে, এই যে কোনো জায়গায় বাধা নাই। আর এখানে তিনটা বক্স দেওয়া হয়েছে, কারণ হচ্ছে এটা হচ্ছে ফ্যানের জন্য। তো ফ্যান হুক অনেকে জিজ্ঞাসা করেন যে আমরা কত ফিটে দিই। ফ্যান হুক হচ্ছে চুয়ান্ন ইঞ্চিতে দিতে হয়, যাতে একটা খাটের মিডিলে পড়ে। তো এই যে আমাদের এখানে চুয়ান্ন ইঞ্চি হয়েছে, এই যে এখানে যদি আমি বাহান্নই দিই তাও কোনো সমস্যা নাই। আর ঠিক এরকম জায়গা থেকে মিডিল থেকে মেপে এই জায়গায় চুয়ান্ন, ঠিক এই জায়গাটায়, এই যে এই জায়গাটায় পড়বে ফ্যানের হুক। তাহলে এই যে একটা ফিট খাট আছে সাত ফিট, তার মিডিলে পড়বে ওইটা।